আপনাদের সাথে আলাপ করিয়ে দিই আমাদের ভোলুসোনার। ইনি হচ্ছেন আমাদের বোদ্ধা ভোলুসোনা। গল্প হলেও সত্যির সেই মানুষটিকে মনে আছে যে সন্ধ্যাবেলা আফিম খেয়ে ঢুলতেন, সেই দাদু, সেই বিখ্যাত বাবা। ইনি হচ্ছেন ওর মতোই একটি চরিত্র। আফিম খেয়ে উনি এখন ঘুমাবেন, অর্থাৎ ক্যাটনিপ শুকছেন। খাওয়াটি হবে, ছোঁকা হবে, তারপরে ওনার একটি মৌতাত আসবে, সেই মৌতাতে উনি ঘুমাবেন। লক্ষ্য করুন, এক্সপ্রেশনটা দেখুন একবার। উনি শুকছেন, শুকছেন এবং ঢুলছেন। একটু পরে ঢোলা শেষ হবে, তারপর উনি স্বপ্নরাজ্যে বিচরণ করবেন।